সামনেই পুজো, পুজোর জন্য সস্তায় ভালো ভালো নতুন শাড়ির কালেকশন কোথায় পাবে? তোমাদের আসতে হবে হরিষা শাড়ির হাট। কখন হয়? রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত এই হাটকে তোমরা পাবে। যে যেদিক দিয়েই আসো না কেন তোমাদের খান্না স্টপেজে আসতে হবে। আমি তোমাদের লোকেশান দেখিয়ে দিচ্ছি। তবে কাছের মেট্রো হচ্ছে শোভাবাজার, শোভাবাজার থেকে অটো পেয়ে যাবে খান্নাতে। তো এই ধরনের বিভিন্ন শাড়ির কালেকশান নিয়ে আমি উপস্থিত হয়েছি সুপর্ণা।
এই দেখো, এটা পুরো পুরো অলবডি এরকম আসছে।
তো চলো কালেকশানগুলো দেখাই।
হ্যাঁ, এটা আসলা হবে, ব্লাউজ পিস হবে।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো সোমবারের সরিষা হাটের বিভিন্ন শাড়ির কালেকশন তোমাদের দেখাবো। সামনেই পুজো আসছে, এই ধরনের বিভিন্ন শাড়ির কালেকশনই তোমরা পরেও পাবে। তাই চলো কালেকশনগুলো দেখবে, চলো ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো। চলো ভিডিওটা।
লোকেশানটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ। যে যেদিক দিয়ে আসো এখানেই কিন্তু তোমাদের আসতে হবে এই গাড়ি বারান্দার কাছে। গাড়ি বারান্দার কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে দিয়ে যে গলিটা চলে যাচ্ছে ওখান দিয়ে সোজা তোমরা হাঁটতে থাকবে, কারণ সোজা হাঁটলেই তোমরা পেয়ে যাবে বাঁ দিকে একটা সিঁড়ি। আমি দেখাচ্ছি, দেখো এরকমভাবে হেঁটে গিয়ে তোমরা বাঁ দিকে এই সিঁড়িটা পেয়ে যাচ্ছ। তোমরা সোজা উপরে উঠে যাবে, উপরে উঠে গিয়ে বাঁ দিকে একটু বাঁকবে, বেঁকে আবার ডান দিকে একটু বেঁকে, দেখতে পাচ্ছ ডান দিকে একটু বেঁকে বাঁ দিকে যে গলিটা পাচ্ছ, এই গলিটা বি আর এন্টারপ্রাইজের গলি। এই গলি দিয়ে সোজা চলে যাবে, শেষে গেলেই পেয়ে যাবে এই দাদার
এইটা তাই তো
হ্যাঁ, পাল শাড়ি সেন্টার।
কালেকশান। এই ফোন number আমি ডেসক্রিপশানেও দিয়ে দিচ্ছি,
Pal sari centre seven six nine nine six six one one three eight.
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনেও দিয়ে দিয়েছি।
ওকে,
এটা মসলিন, মসলিন।
এটা হচ্ছে মসলিন বারোশো পঞ্চাশের।
এটা এটা আঁচল হচ্ছে, এটা আসলা, হ্যাঁ, আর এটা ভেতরটা,
হ্যাঁ, আর এটা ভেতরটা এই টাইপটাই আসবে।
ভেতরটা। হ্যাঁ হ্যাঁ, চারটে কালার আছে, সেম সেম কালার, বারোশো পঞ্চাশ।
এই যে ছটা কালার আছে, চারটে সেম কালার। আর এটা এটা পৈঠানি ওভারঅল এরকমই আসবে।
পৈঠানি অল ওভার এরকম আসবে। এটা আসবে আসলা, ব্লাউজ পিস হবে।
হ্যাঁ,
এটার চারটে কালার, চার পাঁচটা কালার হবে, সাড়ে নশো।
রেঞ্জ কত? সাড়ে নশো।
এটা আসছে মুগা সিল্ক।
আচ্ছা,
হুম, এটা বডি আসবে, এটা আসলা আসবে, ফাইভ হান্ড্রেড, পাঁচশো।
রেঞ্জ কত? পাঁচশো টাকা।
হুম, ডিজিটাল সিল্ক, এটা সাড়ে চারশো, সাড়ে চারশো পঞ্চাশ, দশটা কালার আসবে।
আর হ্যাঁ, সাড়ে চারশো পঞ্চাশ, দশটা কালার।
হ্যাঁ, এটা সফট অর্গানজা,
অর্গেনজা, এটা বডিটা তো, আঁচল কোথায় তো দেখি একটু।
হুম, বডি আসলে ভেতরে আছে,
এই যে এই যে আঁচল, এইটাই দেখ,
এই ওটা ওটারই কালার, এই যে এটা দেখুন, এই যে ওটারই কালার, ছটা কালার আসবে, নশো পঞ্চাশ।
এটা অর্গেনজার ছটা কালার,
হুম, নশো পঞ্চাশ পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
ওটা আলোটা আলাদা আছে,
আচ্ছা আচ্ছা, এই টাইপের আসবে।
এগুলো আছে
আচ্ছা, এটা রেঞ্জ কত?
সাড়ে ছশো, ছশো পঞ্চাশ।
সাড়ে ছশো পঞ্চাশ। এটা বডি আর এইটা আঁচল, এটা আঁচল।
এটা বডি, এটা আসলো।
যারা সিল্ক চাইবে কিন্তু এই দাদা সিল্কের ভান্ডার।
একটা একটা আরেকটা মসলিন, খুব সুন্দর,
এটা কি মসলিন?
খুব সুন্দর একটা মসলিন আছে, অল ওভার কাজ করা, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা এটা আঁচল বারোশো, এটাও বারোশো পঞ্চাশ।
এটা আসলো, হুম, বারোশো পঞ্চাশ, অল ওভার কাজের মধ্যে যাচ্ছে। হুম, একটা আছে বালুচুরি সিল্ক,
আর এটা বালুচুরিটা আমি একটু দেখবো, আমাকে দেখাতে হবে। বালুচুরিটা কত দাম আছে? এটা
এটা সাড়ে সাতশো, সাতশো পঞ্চাশ।
সাড়ে সাতশো পঞ্চাশ।
এর কালার অপশন আছে পাঁচটা কালার।
ওকে,
একটা ডিজিটাল লিলেন আছে, ডিজিটাল লিলেন সাড়ে চারশো।
আচ্ছা,
একটা খাড্ডি আছে, কালার এখন নেই, একটা এখন এক পিসি আছে, এর অনেকগুলো কালার হয়, এগারোশো টাকা।
খাড্ডি, ওকে। এটা কালার দেখতে এরকম আসবে।
হুম, হ্যাঁ, দেখতে এরকম আসবে, খুব সুন্দর শাড়ি,
এটাকে কি শাড়ি বললে?
মসলিন।
মসলিন, বারোশো পঞ্চাশ।
হুম, বারোশো পঞ্চাশ,
এর কালার চারটে কালার দেখে নাও।
চারটে কালার। হুম, ভালো চুড়ি আছে।
মুগা সিল্ক পাঁচশো টাকার মধ্যে দেখে নাও, বিভিন্ন কালার। মুগা সিল্কের পাঁচশো টাকার কালার,
হুম, এটা ওইখানে ওইখানে
প্রচুর কালার কালার অপশন আছে, দেখে নাও এই টাইপের।
দিদি আসুন, আসুন দিদি এদিকে।
ডিজিটাল ইয়ে বললে লিলেন,
বারো পঞ্চাশ। হুম,
ও ওনাকে দেখান, এটা ডিজিটাল লিলেন তো?
হ্যাঁ, দিয়ে চলে এলেন চারশো পঞ্চাশ।
কত দাম বললেন এটা? চারশো পঞ্চাশ। ঠিক আছে, প্রচুর কালার অপশন দেখে নাও, সুন্দর সুন্দর।
কালার অনেক কালার হবে।
এর মানে ব্লাউজ পিস আছে,
হুম, বিল ব্লাউজ পিস হবে।
বাহ,
এটা সিলভার ব্যাঙ্গালোর, এটা বালুচুরি,
সুন্দর সুন্দর প্রিন্ট দেখে নাও। এ পুরো একদম গাঁটি গাঁটি আছে।
পুরো বান্ডিল বান্ডিল করা আছে,
এই দেখো বান্ডিল করা আছে, একটা বান্ডিলে কটা আছে? চারটে।
অনেক কালার আছে, সাত আটটা কালার হবে, আটটা করে কালার হবে,
প্রচুর কালার দেখে নাও, আটটা কালার। ও বালুচুরি সাতশো বললে তো?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। এই দেখে নাও, বিভিন্ন কালার আছে, দেখে নাও।
মসলিন বারো পঞ্চাশ,
এই কালার অপশন আছে, দেখো সব খোলা সম্ভব নয়।
এটা খাটতে হবে।
পুরো বালুচুরির বান্ডিল এটা দেখে নাও, পুরো বালি বালুচুরি আছে, প্রচুর বালুচুরির কালেকশন আছে, দেখে নাও।
ছশো পঞ্চাশ।
ব্যাঙ্গালোর সিল্ক না? এই তো বক্সের এগুলো, এই তো বক্সের কালারগুলো দেখে নাও।
হুম, পাঁচশো টাকা কালার হবে।
হুম, বিভিন্ন কালার আছে দেখে নাও, অপূর্ব অপূর্ব কালার ব্যাঙ্গালোর সিল্ক
হুম, হাজার পঞ্চাশ। কাতান, কাতান ব্যাঙ্গালোর কাতান, এটা ভালো জিনিস। ছশো পঞ্চাশ।
দেখে নাও,
খুলবো দুটো নিয়ে দেখুন। সাড়ে বারোশো, সাড়ে বারোশো।
অপূর্ব দেখে নাও। এইটারই কালার তাই না?
পাঁচটা কালার হবে। হুম, দেখাবো।
খুব ভালো, বিয়ে বাড়িতে পরার জন্য বেশ সুন্দর কালার।
এই দেখুন পাঁচটা কালার।
পৈঠানিটা ও
ওইটাই আছে, আরো আছে, অনেক অনেক আছে এগুলো বান্ডেল আছে।
বান্ডিল বান্ডিল প্রচুর আছে।
নশো পঞ্চাশ পাইকারি। এটা খুলে দেখেন,
হ্যাঁ, নাহলে বুঝতে পারবেন না।
এই দেখেন, এটা পুরো পুরো অলবডি এরকম আসছে। হ্যাঁ, এটা আসলা হবে, ব্লাউজ পিস হবে। এটা পাঁচটা কালার হবে, খুব সুন্দর কালার। হ্যাঁ দিদি,
পৈঠানি এরকম টাইপের যে দেখতে আছে।
হেভি জিনিস, হেভি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার আছে পৈঠানির, দেখে নাও। নাইন ফিফটি।
পাঁচটা কালার দিদি,
এই যে এইটা এইটা এটা এটা
এই দুটো। আর কি দেবো বলেন? এইগুলো নেন, সফটওয়্যার গাঞ্জা, এটাও ভালো।
পৈঠানির কালার, পাঁচটা কালার। এই তো পাঁচটাই ফেলে দিয়েছো মনে হয়,
হুম, ও তো দুটো আর একটা তিনটে। এই কালারটা বেধর কালার,
আনকমন কালার গুলো।
এটা নিলেন না? ছশো পঞ্চাশ যেটা দেখেন ওটাই।
ওটারই ব্যাঙ্গালোরের একটু গুটিটা বড় আর ইয়ে আছে, বাই কালার আছে,
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বেরিয়ে গেছে, বিক্রি হয়ে গেছে ওগুলো।
বাই কালার আছে।
হুম,
এটা ভালো,
হেভি জিনিস, কালার হেভি বিক্রি আমার
মোটেটাও ভালো খুলবে।
জিনিস। হুম, কোয়ালিটি মসলিন বারোশো পঞ্চাশ, অল বডিতে কাজ, পুরো বডিতে কাজ।
এটাও পৈঠানি বললে মসলিন। ও পুরো বডিটা অষ্টমীর শাড়ির জন্য পারফেক্ট।
এই এটা আসলা,
অষ্টমী পুষ্পাঞ্জলির অন্য টাইপের শাড়ি।
ঠিক আছে, আসলাটা
হ্যাঁ, পাশমিনা
তিনটা।
ব্যাগের, ব্যাগের শাড়ি এগুলো কত রেঞ্জ বলছো এগুলো?
হুম, সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো। তিনটাকে দেখি পশমিনা। তিনটা কত দিচ্ছ গো?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হুম,
চারশো পঞ্চাশের অর্গেঞ্জা দেখে নাও, এক কালারের।
এই এগুলো ইয়ে তো গো,
আচ্ছা এটা আরো আছে, দেবো আপনি ওটা? হ্যাঁ দেবো। হ্যাঁ দিদি, মালবেরি, মালবেরি
মালবেরি কত করে আছে এগুলো?
পাঁচশো।
পাঁচশো।
হুম,
পাঁচশো টাকার দেখে নাও সুন্দর সুন্দর মালবেরি, এক কালারের।
এক কালারের।
ওকে, এখানে এই কালারগুলো সব, তাই তো?
হুম,
প্রচুর সিল্কের আইটেম, বাপরে বাপ। পাল শাড়ি সেন্টার তো, সিল্কের শাড়ির খাজানা, পুরো সিল্ক।
জি জি, খাজানা,
এইটা কি আছে গো?
ব্যাঙ্গালোর সিল্ক।
এইটা বাহ, তো বুঝতে পারছি না, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে ময়ূরকণ্ঠী রঙের মধ্যে, তাই না?
হুম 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 লাইটের কালার চেঞ্জ হবে।
লাইটে কালার চেঞ্জ হবে। এগুলো কত রেঞ্জ আছে?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
হুম
বাহ, এটাও হাজার পঞ্চাশ।
হুম হুম
এটা একটু বড় আছে না?
হুম হুম দুটোই। আর কি দেবো?
হলুদ লালে কুচি, হলুদ লালের মতো পাচ্ছি। এটা কি কুচিতে কাজ আছে?
হুম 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 হেভি জিনিস।
এইটা কি করছো গো?
এটা রিমঝিম।
রিমঝিম। কত করে আছে এগুলো?
হুম সাড়ে ছশো।
সাড়ে ছশো।
হুম,
তো হোয়াইটের উপর, অফ হোয়াইটের উপর রেড।
এটা নিয়ে যান, এটা কালারটা নিয়ে, কালারটা নিয়ে
রিমঝিম
দিদি, এগুলো খুবই ভালো পাবে।
তুলে নিয়ে
সিলভার ব্যাঙ্গালোর, এটা পুরো আসলা মানে বডি আসবে, অল বডি এরকম আসবে। এটা আসবে কুচিতে পড়বে এই ডিজাইনটা, কুচি ডিজাইনটা, এটা আসলা উইথ ব্লাউজ পিস। ছশো পঞ্চাশ, অনলি ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। অপূর্ব, সত্যি দেখতে দারুণ লাগছে।
হিউজ বিক্রি, হিউজ। বললাম নিয়ে যান,
দেখে নাও রিমঝিম শাড়ির কালার সাড়ে ছশো টাকা করে। প্রচুর কিন্তু সিল্কের কালেকশন আছে এই দাদার কাছে, দেখে নাও।
ভালো জিনিস। নেক্সট দিন আপনাকে।
পুজোর আগে এইরকম নতুন নতুন শাড়ির ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবে, তাহলেই আমার নোটিফিকেশান তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই আমার সাথে থেকো আর এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আমিও তোমাদের ঠিক মনের আশা পূরণ করার জন্য নতুন নতুন ইউনিক ইউনিক কালেকশান নিয়ে তোমাদের সামনেই উপস্থিত হব। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।